ক্ষমতার পালা বদলে বিজয় দিবসের পর এবার পাল্টে যাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস পালনের রীতিও। এতদিন যেভাবে স্বাধীনতা দিবস পালিত হয়েছে, এবছর তার হচ্ছে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানিয়েছে, চলতি বছর ২৬শে মার্চ স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ হবে না। কেন এই সিদ্ধান্ত? স্বরাষ্ট্র সচিবের দাবি, মনে আনন্দ নেই, তাই এবার হবে না কুচকাওয়াজ। এর আগে ডিসেম্বরে বিজয় দিবসের আয়োজন বাতিলের সময় দাবি করা হয়েছিল, এ ধরনের অনুষ্ঠানের সঙ্গে জনগণের সম্পৃক্ততা নেই। এভাবেই নানা উদ্ভট কারণ দেখিয়ে নিষ্প্রাণ করে দেওয়া হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ সম্পর্কিত বিভিন্ন আয়োজন। ঘুরে ফিরে বারবার সামনে আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বিখ্যাত রিসেট বাটন তত্ত্ব। আমাদের বিশ্লেষণ হলো, তিনটি কারণে সরকার স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠান করতে চায় না। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ১ লাখ রোহিঙ্গাকে নিয়ে জাতিসংঘ মহাসচিবের উপস্থিতিতে ঘটা করে ইফতারের দুদিন পর সরকার জানালো স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ বাতিলের কথা। এর আগে ১৬ই ডিসেম্বর বাতিল করা হয় বিজয় দিবসের কুচকাওয়াজ। দর্শক, বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছর ২৬শে মার্চ অনুষ্ঠিত হয় সশস্ত্র বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর কুচকাওয়াজ। একে বিবেচনা করা হয় সশস্ত্র ও আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা, দেশপ্রেম ও প্রতিরক্ষার সক্ষমতার প্রতীক হিসেবে। দেশ স্বাধীনের পরের বছর ১৯৭২ সালের ২৬শে মার্চ প্রথম স্বাধীনতা দিবস উদযাপন হয়েছিল। সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত বিশাল জনসমাবেশে উপস্থিত ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে ওই বছর আনুষ্ঠানিক কুচকাওয়াজের পরিবর্তে বিজয় ও স্বাধীনতার আনুষ্ঠানিক উদযাপন বেশি গুরুত্ব পায়। ১৯৭৩ সাল থেকে শুরু হয় নিয়মিত কুচকাওয়াজের প্রচলন। ঢাকার তখনকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত কুচকাওয়াজে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, সাবেক বিডিআর এবং অন্যান্য সংস্থা অংশ নিত। এরপর স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ আয়োজনের স্থান বিভিন্ন সময় বদলে গেছে, তবে আয়োজনটি ছিল নিয়মিত। কেবল ২০২০ সালে করোনা মহামারীর সময় বাতিল করা হয় এই কুচকাওয়াজ। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ও বাতিল হলো এই কর্মসূচি। প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা একাধিকবার দেশের পরিস্থিতির ক্রমাগত উন্নতির দাবি করল। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনির কণ্ঠে উল্টো সুর। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ বাতিলের কারণ হিসেবে তিনি জানাচ্ছেন, দেশের যুদ্ধ পরিস্থিতির কারণে মনে আনন্দ না থাকার কথা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১৬ই মার্চ এক সভা শেষে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, ১৬ই ডিসেম্বর তো কুচকাওয়াজ হয়নি, ২৬শে মার্চে হবে কুচকাওয়াজ?
কেন হচ্ছে না জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব বলেন, নর্মালি গতবার যেমন হয়নি এবারও হচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা ওয়ার মুডিংয়ে বা যুদ্ধের মেজাজে আছি, আনন্দ করার মেজাজে নাই। দর্শক, স্বরাষ্ট্র সচিব স্বাধীনতা দিবসের কুচকাওয়াজকে আনন্দের উপলক্ষ হিসেবে দেখলেও এই আয়োজনটির লক্ষ্য মোটেই আনন্দ করা নয়, বরং এটি বাংলাদেশের সামরিক শক্তি ও শৃঙ্খলার প্রতীক। মুক্তিযুদ্ধের চেতনা এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় কুচকাওয়াজের মাধ্যমে। সেই সঙ্গে দেশের জনগণের মধ্যে পৌঁছে দেওয়া হয় দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা। সারা বিশ্বেই জাতীয় দিবসে এ ধরনের সামরিক কুচকাওয়াজের রীতি রয়েছে। দেশগুলো তাদের সামরিক সক্ষমতার জানান দেয় এ ধরনের আয়োজনের মাধ্যমে। অথচ স্রেফ আনন্দ আয়োজনের দোহাই দিয়ে এবারের স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। ঠিক একইভাবে এর আগে বাতিল করা হয়েছিল বিজয় দিবসের কুচকাওয়াজ। সে সময় হাস্যকর যুক্তি এসেছিল সরকারের পক্ষ থেকে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জানিয়েছিলেন, আগে যে প্রচলিত কুচকাওয়াজ হতো তাতে জনগণের সম্পৃক্ততা থাকতো না, সেখানে স্কাউট ও স্বেচ্ছাসেবকরা থাকতো, তার সঙ্গে অন্যান্য বাহিনী থাকতো। দর্শক, এভাবেই বিভিন্ন কারণ ও অজুহাত দেখিয়ে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আয়োজনগুলোতে লাগাম টানার চেষ্টা আমরা দেখেছি। আমাদের অনুসন্ধান বলছে, বিজয় মেলা আয়োজনের যে কথা মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছিলেন সেটি আর হয়নি। 2024 সালের বিজয় দিবস উদযাপন উপলক্ষে আন্তঃমন্ত্রণালয়ের সভার সিদ্ধান্তের নথি আমরা সংগ্রহ করেছি। সেখানে গৃহীত সিদ্ধান্তে কোনো বিজয় মেলা উদযাপনের কোনো রেকর্ড নেই। এমনকি বিজয় দিবসে মুক্তিযোদ্ধাদের যে সম্মান দেওয়া হতো তারও কোনো আয়োজন ইউনূস সরকার আমলে ছিল না। প্রশ্ন হলো, কেন বিজয় দিবসের পর স্বাধীনতা দিবসের সবচেয়ে বড় আকর্ষণ কুচকাওয়াজ বাতিল করা হলো? স্বরাষ্ট্র সচিব বলেছেন মনে আনন্দ না থাকার কথা, কিন্তু আমাদের বিশ্লেষণ হলো এর পেছনে আছে অন্য কারণ। প্রথম কারণ, প্রধান উপদেষ্টার রাষ্ট্রপতি মুখোমুখি হতে না চাওয়া। কুচকাওয়াজ অনুষ্ঠানের প্রধান দায়িত্ব থাকে প্রতিরক্ষা বাহিনীর। এই বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজের সালাম গ্রহণ করেন। এ ধরনের অনুষ্ঠানের একটি নিয়ম আছে, প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রপতি যখন জাতীয় প্যারেড স্কোয়ারে পৌঁছান, বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা, অন্য উপদেষ্টাগণ, তিন বাহিনীর প্রধানগণ, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব হলো রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানানো। সর্বাধিনায়ক হিসেবে রাষ্ট্রপতি যখন আসবেন তার আগেই সরকার প্রধান সহ অন্য সবাইকে উপস্থিত থাকতে হবে এবং দাঁড়িয়ে সম্মান জানাতে হবে। বাংলাদেশের ইতিহাসে বরাবরই তা হয়ে আসছে। এবার অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকায় অতিথি হিসেবে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সালাম গ্রহণ অনুষ্ঠানে থাকতে হতো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
এখানে বেঁধেছে সবচেয়ে বড় গন্ডগোল। রাষ্ট্রপতির সঙ্গে বলতে গেলে মুখ দেখা দেখি বন্ধ রাখায় ডক্টর মোহাম্মদ ইউনূস কুচকাওয়াজের মতো বিশাল আয়োজনে স্রেফ অতিথির ভূমিকা নিতে অনাগ্রহী, আর তাই পুরো আয়োজনই বাতিল করে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির মুখোমুখি হতে চান না বলে রীতি ভেঙে 14 ডিসেম্বর, 16 ডিসেম্বর এবং সবশেষ 21শে ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা আলাদাভাবে ফুল দিয়েছেন। অথচ আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী 16 ডিসেম্বর স্মৃতিসৌধে রাষ্ট্রপতির আগেই প্রধান উপদেষ্টার হাজির হওয়ার কথা ছিল। দ্বিতীয় কারণ হলো মুক্তিযুদ্ধের ইতিহাস প্রচারের ভয়। কুচকাওয়াজ অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়। সে অনুষ্ঠানের ধারা বিবরণীতে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়। চলে আসে 7 মার্চ সহ অনেক ইতিহাস যেগুলো বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পৃক্ত। আবার এসব ইতিহাসের সাথে অবধারিতভাবে চলে আসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম। সরকার এবার এসব ইতিহাস স্মরণ থেকে বিরত থাকতে চায়। সরকার একটি সূত্র বলছে, প্রতি বছর কুচকাওয়াজ অনুষ্ঠানে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে তাদের দাওয়াত দেওয়া হয়। সূত্রগুলো বলছে, সরকার একটি অংশ মুক্তিযোদ্ধাদের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা বেশি এমন দাবি তুলে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এমনকি প্রতি বছর স্বাধীনতা ও বিজয় দিবসে মুক্তিযুদ্ধের ইতিহাসকে স্মরণ করে জাতীয় পত্রিকাগুলোতে ক্রোড়পত্র প্রকাশ করা হতো। অথচ গত বিজয় দিবসে এমনটা করেনি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। তৃতীয় কারণ মবের ভয়। সাধারণত বিজয় ও স্বাধীনতা দিবসের দিন সূর্যোদয়ের সাথে সাথে তোপধ্বনির মধ্য দিয়ে শুরু করা হতো এসব দিবসের আনুষ্ঠানিকতা, কিন্তু গত বিজয় দিবসে তেমনটা করা হয়নি। আবার জেলা, উপজেলা ও কেন্দ্রীয় পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সম্মান জানিয়ে সংবর্ধনা অনুষ্ঠান হয়। সূত্রগুলো বলছে, উগ্রপন্থী একটি গ্রুপ মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর অনুষ্ঠানে বাধা দিতে পারে, মুক্তিযোদ্ধাদের নিগ্রহের ঘটনাও ঘটতে পারে এমন আশঙ্কা সরকারের। যদিও স্বরাষ্ট্র সচিব দাবি করেছেন স্বাধীনতা দিবসে নিরাপত্তার কোনো আশঙ্কা নেই। দর্শক, মনে আনন্দ না থাকলেও রাজধানীতে সরকারি পৃষ্ঠপোষকতায় বড় বড় কনসার্ট হতে দেখেছি। বিপিএল এর জাঁকজমকপূর্ণ আয়োজন হতে পেরেছে। সমস্যা শুধু স্বাধীনতা ও বিজয় দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠানে। গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে গিয়ে প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Voice of আমেরিকাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সে সাক্ষাৎকারে বঙ্গবন্ধুর বাড়িতে অগ্নিসংযোগ ও 15 আগস্টকে জাতীয় শোক দিবস থেকে বাদ দেওয়া নিয়ে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল। উত্তরে তিনি বলেছিলেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব। এরপর থেকে এই রিসেট বাটন পুশ নিয়ে সামাজিক মাধ্যমে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু যেভাবে বিজয় দিবসের পর স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে না, তাতে সে আশঙ্কা কি আবার ঘুরে ফিরে আসছে না?
আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।